নমস্কার, সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে খুব সুস্থ থাকার চেষ্টা করো, সাবধানে থেকো। আজকে যে রান্নাটা করবো সেটা হচ্ছে যে চিংড়ি মাছ, কুচো চিংড়ি মাছ বাটা দিয়ে আলুর তরকারি। তার সাথে কুচো চিংড়ি মাছ বাটাটাও দেখাবো, মানে দুটো রান্না হয়ে যাবে একসাথে। দেখো তাহলে কেমন লাগে। বেশি খাটনি নেই, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এই গরমে, প্রচণ্ড গরমে তোমরা খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। চলো তাহলে দেখি কেমন করে করি কুচো চিংড়ি মাছ দিয়ে আলুর তরকারি। চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে আমি প্রথমে ভেজে নেব। তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে তেল দিয়ে আগে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তার সাথে পেঁয়াজ, অল্প পেঁয়াজ অল্প রসুন দিয়ে এটাকে ভেজে বাটা করবো, একসাথেই ভেজে নেব। তোমরা খালি খালি এটা বাটাও খেতে পারো, কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে, খালি খালি বাটাও খেতে পারো, ভালো লাগে। একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। এটা খালি খালি বাটাও খেতে পারো, আবার ইচ্ছা করলে তোমরা তরকারি দিয়েও খেতে পারো, স্বাদটা ভালো হয়। এটাকে আমি ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে খুব বেশি ভাজবো না, একটু লাল লালভাবে উঠিয়ে রাখবো। এই দেখো আলুগুলো কেটে রেখেছি, এই আলুগুলো ধুয়ে ভালো করে পিস করে রেখেছি, এটা দিয়েই করবো। ভাজা হয়ে গেল, এবারে আমি এটা উঠিয়ে নেব। উঠিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। এবারে দেখো কড়াই থেকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এগুলো সব উঠিয়ে নিয়েছি। দেখছো তোমরা, সবটা উঠিয়ে নিয়েছি। চিংড়িটা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু টমেটো এই দিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে তুলে নিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে নেব মিক্সিতে। ঘুরিয়ে নিলাম, এই আমার ঘোরানো হয়ে গেছে। এবারে দেখো মিক্সিতে এই যে আমি পেস্ট করে নিয়েছি চিংড়ি বাটাটাকে। চিংড়িটাকে মশলার সঙ্গে আমি পেস্ট করে নিলাম, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, কোনো মশলা নেই, ভেজে পেস্ট করলাম। এবারে কড়াই তেল দিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, জিরে দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে আলুগুলোকে ভালো করে নেড়ে ভেজে নেব।
আলুগুলোকে ভালো করে নেড়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আমার, এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। জিরে তেজপাতা ফোড়ন আর কিছু নেই। আলুগুলোকে লাল করে ভেজে তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা দিয়ে কষাবো। এটা তোমরা অনেক কিছু দিয়ে করতে পারো, আমি এর আগে দেখিয়েছি কাঁঠালের রান্নায়। পটল দিয়ে করতে পারো, কচু দিয়ে করতে পারো, সবগুলো দিয়েই ভালো হবে। দু একটা আমার গাঁটি ফাটি ছিল, আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আচ্ছা, এবারে লবণ হলুদ দিয়ে দেবো। এবারে এবারে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ এক চামচ মতো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু দিলাম, যা লাগবে তাই দেবো। দিয়ে এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো, একটু ভেজে নিই। হুম একটু ভেজে নিয়ে তারপর আমি জিরে ধনে গুঁড়োটা দেবো। এবারে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাগুলো এক এক করে সব দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। দেখো এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি জলে মিশিয়ে ভালো করে জলে গুলে নেবো, নিয়ে এর সাথে অ্যাড করে দেবো। জলে ভালো করে আমি গুলে নিলাম, দিয়ে ছেড়ে দেবো। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তেল দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে যে পেস্টটা আমি রেখেছিলাম এখানে, সেই পেস্টটা একটুখানি রেখে দেবো, সব দিয়ে দেবো না, পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। দেখছো তোমরা, পরিমাণ মতো দিয়ে দিলাম।
চিংড়ি পেস্ট যেটা করেছিলাম, কুচো চিংড়ি, তার সঙ্গে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছিলাম, ভেজে মিক্সিতে গুলিয়ে রেখেছিলাম, সেটাই আবার দিয়ে দিলাম। দিয়ে এবার ছেড়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এইভাবে নাড়িয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিচ্ছি। কষানো আমার প্রায় রেডি। শুধু এর মধ্যে বাকি আছে আমার গরম মশলা অ্যাড করতে হবে, আর সমস্ত কিছু দিয়ে দিয়েছি। কষানো রেডি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু আদা দেবো দিয়ে আদা দেখো এরকমভাবে তোমরা বেটেও দিতে পারো, কুড়িয়েও দিতে পারো, যেটা খুশি, কোনো অসুবিধা নেই। হয়ে গেল। এবারে জল দেবো। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। মিক্সি গোলায় যে জলটা ছিল সেই জলটাও আমি দিয়ে দেবো। দেখো পুরো জলটাই আমি দিয়ে দিলাম, টেস্ট হবে তাই। এবারে ভালো করে নেড়ে এটা দশ মিনিট মতো সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট মতো সেদ্ধ হবে। দেখো ঝোল ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, কালারটাও সুন্দর হয়েছে। এবার একটু গরম মশলা অ্যাড করে দেবো আর ময়দা দিয়ে দেবো, ব্যাস। নামানোর আগে সামান্য ময়দা দিয়ে দিলাম, আটা। এবারে ভালো করে আমি নেড়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেডি আমার চিংড়ি মাছ বাটা দিয়ে আলুর তরকারি। আর এই একটা রেসিপির সাথে কিন্তু দুটো হয়ে গেল রান্না। এই দেখো চিংড়ি মাছ বাটাও আমি কিছুটা তুলে রেখেছিলাম, এটাও গরম ভাত দিয়ে তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এটা প্রথমে গরম ভাত দিয়ে খেয়ে দেখবে, তারপরে এটা, তাহলে একসাথে আজকে দুটোই হয়ে গেল। নামিয়ে নেবো এবার, নামিয়ে নিয়ে রেডি হয়ে গেলে এবার নামিয়ে নেবো। এভাবে করে খাবে, খুব ভালো লাগবে।
এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো রেডি হয়ে গেছে আমার চিংড়ি দিয়ে, চিংড়ি বাটা দিয়ে আলু দিয়ে তরকারি। দেখলে তোমরা খুব সহজভাবেই করা হলো, আর এক রেসিপি দিয়ে দুটো রান্না হয়ে গেল। চিংড়ি বাটা দিয়ে তরকারি আলুর এই একটা রেসিপি হলো, তার সাথে এই যে আজকে দু দুটো রেসিপি তোমরা দেখতে পেলে একসাথে।